সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে জনপ্রিয় গায়ক অভিনেতা Tahsan খানের নতুন বিয়ের খবর নিয়ে। নেটিজেনরা Tahsan রোজার ছবি শেয়ার করে ক্যাপশন জুড়ে দিচ্ছেন, Tahsan তার চাঁদের আলো পেয়ে গেছে, কিন্তু চাঁদেরও কলঙ্ক থাকে, সেটি যেন তাহসানের পিছু ছাড়ছে না। একদিকে শ্বশুরের পরিচয় নিয়ে বিপাকে Tahsan, অন্যদিকে বউয়ের এক্স বয়ফ্রেন্ড গণমাধ্যমে বউকে নিয়ে করছে বাজে মন্তব্য। বিয়ের খবর ফাঁস হওয়ার পরপরই নেটিজেনরা খুঁজে বের করেছে Tahsan খানের বউ রোজা আহমেদের এক্স বয়ফ্রেন্ডকে। এরই মধ্যে এক্স বয়ফ্রেন্ড ওরফে ফায়েজ বেলাল নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, দীর্ঘ নয় বছরের প্রেম ছিল তাদের। রোজা আমেরিকা যাওয়ার সময় ফায়েজ বেলাল তাকে দেড় লাখ টাকাও দেন। গত তিন মাস যাবৎ তাহসানের জন্যই রোজা তাকে ছেড়ে গেছেন। ফায়েজ আরও জানান, রোজা এইচএসসি পাশের পর আর কোনো ডিগ্রি নেয়নি, সব মিথ্যা খবর। ফায়েজের এই মন্তব্যের পর গণমাধ্যমে এখন অনেকেই বলছেন, জীবনে কম বেশি সবাই ফায়েজ বেলাল। সেহরি করে রোজা রাখে একজন আর ইফতার করে রোজা ভাঙে অন্যজন। এদিকে Tahsan খানের শ্বশুর অর্থাৎ রোজা আহমেদের বাবা হলেন পানামা ফারুক, যিনি বরিশালের শীর্ষ সন্ত্রাসী ছিলেন। দুই হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গিয়েছিলেন। এত জল ঘোলাঘুলির মধ্যে রোজা আহমেদ নিজের ফেসবুক হ্যান্ডেলে বিয়ের কিছু ছবি শেয়ার করে Tahsan খানকে তিনি বিশ্বাস, শ্রদ্ধা এবং বন্ধুত্বের প্রতিশ্রুতি দিয়েছেন।